দুজনারি প্রেমের দুনিয়া।
ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়।
তো বন্ধুগণ আমি চলে এসেছি।
अभी मजा आएगा ना भिड़ो।
ऐसे न मुझे तुम देखो, सीने से लगा लूंगा।
গাড়ি স্টার্ট কর।
ইনি আগে একা ছিল, এখন বনুর সঙ্গে হাঁকে। আর ট্রেন্ডিং এর নামে এরা বন্ধুরা কদু দেখিয়ে থাকে।
ঠিক বলেছ।
ট্রেন্ডের নামে কদু দেখিয়ে কি যে মজা পাও ভগবান, কদুর মূল্য বুঝে না তারা, তাদেরকে কেন দাও। তো হ্যালো বন্ধুরা, this is my new video. ভিডিওর টাইটেল আর থাম্বনেল তো বুঝেই গেছে আজকে রোজ কি মতো চলেছে। চলো আর বেশি ভালো ছিল না করিয়া, কারণ হেডফোনটা পরে না হোক। আর ছোট্ট ভাই বোনের বলছি তোমার ভিডিও থেকে দূরে সরো। আর আমরা এখন ভিডিওটা শুরু করে দিই।
ভিডিওটা শুধুমাত্র এন্টারটেইনমেন্ট পারপাসের জন্য করা হয়েছে।
কেন চোখ মারবে না? একশো বার মারবে। খাবার খুলে রেখেছো, খাবার খেলে দেস। এগুলো কি হাতটা কেন ভাঙবা? তুমি মন্ডল মাইয়া হবা যা খাও মাইয়া হও, তুমি এটা জেনে রাখো তোমার আজকে হবে।
কি মজা কি মজা।
বুঝলে প্রিয়, বিয়ের পর তুমি শুয়ে থাকবে আর আমি করব।
আচ্ছা আমি এখানে একটা জিনিস বুঝতে পারলাম না, এখানে দুজনের প্রিয় কি একটাই না দুজনের প্রিয় দুইটা?
তুলসী পাতা হয় কি লাভ, তামাক পাতা হবে।
হ্যাঁ, ওই তামাক পাতা তোকে আমি বিড়িতে করে খাবো।
দশ মিনিট করলেই হয়ে যায়। আর কিছু মেয়ে আছে একটুতে হয় না, করতেই থাকে করতেই থাকে।
তাহলে বলছি তোমাকে, তাহলে তুমি আবার কোন দলে হও? এই দলে না এই দলে?
বাবা গো।
আতা গাছের তোতা পাখির ডালিম গাছের মৌ, এদের ভাদ্র মাসে নেড়ে কুত্তে এনে তো কেউ।
বুঝলে প্রিয়, কিস করার সময় হালকা করে টিপতেও হয়, তবেই না ফিলিংস আসবে।
আচ্ছা, বেলুনে গ্যাস মারার সময় না ঠেসে ঢুকাইতে হয়, তবে না বেলুন আকাশে উঠবে।
তুমি যে আমার নামে নিন্দা করো এটা তোমার যোগ্যতা।
আচ্ছা,
আর আমি ওসবে পাত্তা দিই না, এটা আমার ক্ষমতা।
হ্যাঁ, ক্ষমতা তোমার অনেক বেশি আছে তাই না? চামড়াটা একটু মোটা।
বুঝলে প্রিয়, শীতকালে তো সবাই লেপ কম্বল জড়িয়ে ঘুমায়, আমি না হয় তোমাকে জড়িয়ে ঘুমাবো।
আচ্ছা তাহলে আসো, আমাদের রাস্তার নালু কিন্তু একাই ঘুমায়, ওর সঙ্গে নাহলে একটু
গোরা গোরা রূপ তেরা কালে কালে।
এই আর বেশি খুলবা না, যদি খুলতে হয় তাহলে ওই দিকে গিয়ে খোলো।
কি নেশা নেশা করো? হ্যাঁ, খনির নেশা না বিড়ির নেশা? আরে আমি সেটা তো বলতেছি, কিসের নেশা তোমার উঠেছে? হ্যাঁ, ও এখন শুনে বুঝলাম তোর প্রেমের নেশা হচ্ছে না। তাহলে আমি একে পাঠিয়ে দিই। এই যা ইফজাল ভাই, তোমার ডাক আইছে, একটু মলম লাগাই দিয়ে আসো তো।
মলম লাগাই দিবনি।
ওসব শশা টশা দিলে তোকে কাজ হবে না, তোকে দিলে ঝাড়ের বাজ দিতে হবে।
রেগে গিয়ে গাল ফোলানো, চোখ রাঙিয়ে সেই তাকানো।
এর মধ্যে কিছু ট্যালেন্ট নাই, ভগবান ভুল করে দুটো কদু দিয়েছে, এটাই ওর হলো ট্যালেন্ট। ঢেকে রাখা জিনিস কেন ঢেকে রাখা যায় না? আর ভগবান ভুলভাল মানুষের ভুলভাল জিনিস দাও কেন যে আমি বুঝি না।
ঠিক বলেছ।
जाती है तो कहा, जाने मन जाने जा।
জানে মানে আর কোথায় যাবে, একবার ওটা খোলো একবার এটা খোলো। তা বলছি তুমি কি এরকমে না ওরকমে?
আমি বলুম না, আমার শরম করে।
কেন সত্যি কথা বলে কি শরম লাগে? কে একই আছে মিলালো, হ্যাঁ অন্য কিছু মিলাতে যেও না, নাহলে ককটেল হয়ে যাবে। আর ন মাসের জিনিস ছ মাসে বাইরে হয়ে যাবে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
কালা কালা আঁকে দেখাও না কালা কালা তাল, তাও যদি ভালো হতো তাও তো নেই বাল। তোর মনে সবই কি করে, সব তো ফাঁকুকুর দিয়ে বাইরে হয়ে যায়।
ঠিক বলেছিস।
কি করে তোকে পটাই, ছিপেতে আমি আঠাই, বলো না কেউ আমাকে বলো।
আরে তুই কি করে পড়াবি আমি জানি, তুই মিয়া খালিদের মতো না, তাহলে তুই পড়াতে পারবি।
বল খুঁজি তোকে আর কিসে,
আর কোথায় খুঁজবে? ফেসবুক আর ইনস্টাগ্রাম তো হেগে রেখেছো।
তুই জলে বাতাসে মিশে,
আর জলে বাতাসে পুরো পরিবেশটা তো নোংরা করে রেখেছো। হ্যাঁ, চুপি চুপি করো ভিডিও, ইমরান দা অনেক জানে না।
বলো বাবাজি।
চুপি চুপি করো ভিডিও, ইমরান দা অনেক জানে না। আর ইমরান দা জানতে পারে তোমাকে আর রাস্তা রাখবে না।
কথায় কথা বাড়ে, টাকায় বাড়ে সুদ।
আর বেশি কথা বাড়িও না, মেরে দিব তোমার পু।
ছেলেদের হাতে বাড়ে, মেয়েদের।
তো চলো বন্ধুরা, টপিক এখানে শেষ করলাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর হ্যাঁ, ভালো লাগলে সাবস্ক্রাইবটা করে দেন আর একটা লাইক দেন। তো টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওয়ে।
Bye bye.